নমস্কার, আমি শিল্পা বলছি। আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল শিল্পা ডট প্রবীরে আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকের ব্লগের কিন্তু অধিকাংশ সময়টা আমরা বাইরে কাটাবো আর আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো এখন এসেছি এই যে শীতলা মায়ের পুজো হয়েছে, তো সেখানে মায়ের একটু ভোগ দিচ্ছে। মায়ের ভোগ প্রসাদ পেতে পেতে বেশ খানিকটা সময় লেগে গেছিলো। সেখান থেকে ভোগ প্রসাদ খেয়ে আরও একটি মন্দিরে এসেছি, সেটাও শীতলা মায়ের মন্দিরে। এখানেও কিন্তু বেশ জাঁকজমক করে পুজো হয়েছে। এরই সামনে একটু ছোট্ট করে মেলা বসেছিল, তো আমরা তো আর কালকে আসতে পারিনি, তাই অতটা তো আর দেখতে পাইনি। কিন্তু এখানে এখনও দেখছি দু একটা দোকান বসে রয়েছে। আর সেখানেই রয়েছে ছোট্ট বাচ্চাদের এই যে খেলার একটা জিনিস, এটাকে কি বলে আমার ঠিক নামটা মনে নেই, তবে ভীষণ সব বাচ্চারা দেখি লাফালাফি করে। তো এটাতে তো আমার ছোট্ট বাবাটা ঠিক কমফোর্টেবল হচ্ছে না, ওর তো ভীষণই ভয় পাচ্ছে। তাই কর্তামশাই সঙ্গে গেছে, যদি একটুখানি সাপোর্ট পায়, কিন্তু তবুও দেখলাম বেশ ভয় পাচ্ছে। তাই বললাম তার পছন্দের যে রাইডটা রয়েছে সেটাতেই তাকে চড়ানো হোক। তো তার পছন্দের এই গাড়িগুলো তো ভীষণ পছন্দের। আগের বার তো নামতেই চাইছিল না, এবারেও বেশ খানিকটা সময় লেগেছে এই গাড়ি থেকে নামাতে, তবে খুব খুব মজা করেছে। আর ওকে দেখে আমাদের বেশি ভালো লাগে। শুধুই এসেছিলাম মায়ের কাছে ভোগ প্রসাদ খেতে, তারপর আমাদের যে কী মাথায় চড়লো, মানে আমরা নিজেরা আবারও ঘুরতে বেরিয়ে গেছি। সেরকম কিছু কিন্তু প্রস্তুতি নিয়ে বেরোইনি যে ঘুরতে যাব বলে, ব্যাস কি মন হলো যে হাতে যেহেতু অনেকটা সময়, তাই জন্য আবারও একটু এগিয়ে এসেছি। আর এদিকটা দেখলাম বেশ নিরিবিলি কি সুন্দর ক্ষেত রয়েছে, তারপর এরকম বাগান, বেশ ভালো লাগে। আমাদের আবার একটুখানি নির্ঝুম মানে নির্ঝঞ্ঝাট যেরকম জায়গা হয় সেগুলো আবার বেশ ভালো লাগে। এখান থেকে আবার যাচ্ছে একটা সোজা আরও একটা মন্দিরে, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন ক্যামেরাটা না করাটাই ভালো, ওখানে গিয়ে দেখা করছি কেমন।
এসে গেছি আরও একটা মন্দিরে। এই মন্দিরটার ভিডিও আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, বেশ ভালো লাগে। এটা বেশ শান্ত পরিবেশ আর অনেকটা কিন্তু ভিতর দিকে, মানে আমরা যেখানে থাকি সেখান থেকে বেশ খানিকটা ভিতরে, একদম শান্ত পরিবেশ। কী যে ভালো লাগে এখানে যে পাখির ডাকগুলো আপনি শুনতে পাবেন। আর আমাদের মা তো ভীষণই জাগ্রত, সাথে বাবাও রয়েছে। আর আমার ছোট্ট বাবাটা তো ভীষণ মজা করে, সে ঘুরতে ভীষণ পছন্দ করে আমাদের মতন। দেখুন তো কত সুন্দর খেলে বেড়াচ্ছে। তবে এখন যেহেতু দুপুরের সময়, ছোট্ট বাবাটা কিন্তু ঘুমও পেয়ে যেতে পারে, কারণ সে তো খাওয়া দাওয়া করে ঘুমায়। তো জানি না কতক্ষণ এরকম জেগে থাকবে, যতক্ষণ মজা করছে করুক। আমি আবার মনে মনে কল্পনা করছি গাড়িতে যেতে যেতেই না আবার ঘুমিয়ে পড়ে, সেটা আবার একটু আমার জন্য কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, দেখা যাক, যা হবে হবে, সেসব পরের কথা। এখন ছোট্ট বাবাটা একটু ঘন্টা বাজাতে চাইছে, তাকে তার বাবা সাহায্য করছে। ছোট্ট বাবার কর্তামশাই যতক্ষণ ঘন্টি বাজাচ্ছে ততক্ষণ মায়ের মন্দিরটা একটু খুব ভালো করে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। ছোট্ট বাবাটা এখানে যে শিব ঠাকুরের মূর্তিটা দেখে এরকম যে কানে সুড়সুড়ি দিতে যাবে, এটা আমি আবার কল্পনা করিনি। আসলে মানুষের মতন করে বসে আছে তো, তাই ভেবেছে কি না কি। যাই হোক, আমার তো বেশ মজাই লেগেছে, খুব হাসিও পাচ্ছিল এরকম একটা কাণ্ড দেখে। তবে যাই হোক, ছোট্ট বাবাটা কিন্তু ভীষণ ভক্তি ভরে নমস্কার করে। এগুলোর বিষয়ে আর আলাদা করে আমাদের কিচ্ছু বলতে হয় না। যে কোনো ঠাকুর দেখলেই সে নমস্কার করবে। তার নমস্কার করার যে পদ্ধতিটা, এটা আমার ভীষণ ভালো লাগে। কখনো শুয়ে পড়ে, কখনো মাথা ঠেকায়, কখনো এরকম হাত জোড় করে নমস্কার করতেই থাকে। এত ভালো লাগে। এগুলো কিন্তু আর আলাদা করে আমাদের বলতে হয় না, সে দেখে দেখেই শিখে গেছে। এইটা আমার বেশ ভালো লাগে। আবার এই মাঝে তো দেখলাম টাটাও করে দিচ্ছে শিব ঠাকুরকে। এটা দেখে এতটা ভালো লাগলো, ছোট্ট বাচ্চা তো, তার সরল মনে যা আসছে সেটাই করছে। সোজা বাড়িতে এসে ছোট্ট বাবাটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এদিকে হাতের কাজগুলো সেরে নিচ্ছি। দুপুরে রান্না বান্না যেহেতু ছিল না, তাই অতটা তো চাপ ছিল না, কিন্তু সকালের বাসন কোসনগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। এরপর আবারও বেরোবো, তাই ভাবলাম হাতের কাজগুলো সেরে রাখি। এরপর আবারও যাবো আরেকটি মন্দিরে, চলুন ওখানে গিয়ে দেখা করছি, কেমন? এসেছি মায়ের মন্দিরে, মায়ের এখন আরতি চলছে, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বেশ ভালো সময় কিন্তু এসে পড়েছি। আপনাদের অনেকেরই কিন্তু মনে হতে পারে যে আমরা এত মন্দিরে আসি কেন। আসলে এটাই হচ্ছে আমাদের প্রথম পছন্দের জায়গা। কিছু মনে হলেই সোজা আমরা মন্দিরে চলে আসি। এখানে এসে একটা যে শান্তি পাই, এই শান্তিটা আমরা কোথাও গিয়ে পাই না। আর ভীষণ ভালো তো লাগে। সবথেকে বড় কথা, মা বাবা নিশ্চয়ই টানে, না হলে এত মন্দিরে আসা সম্ভব নয়। আর আমাদের কোনো অসুবিধা হয় না, ব্যাস মনে হলো চলো একটু মন্দিরে ঘুরে আসি, একটু দর্শন করে আসি। ওতেই আমাদের যে শান্তি আর তৃপ্তিটা পাই না, এইটা মানে বলে বোঝানো একদমই কঠিন ব্যাপার। আর যে কোনো কথা কাউকে বলে যতটা না শান্তি পাই, মা বাবার কাছে জানিয়ে আমি এতটা শান্তি পাই, মানে আমি বা আমার কর্তামশাই যেই হোক, মানে এই মন্দিরে গেলে আমাদের সব কিছু যেন ঠিক হয়ে যায়, সব যেন দুশ্চিন্তা দূর হয়ে যায়। তাই জন্য বারবারই আমরা মন্দিরে যেতে চাই। তো ছোট্ট বাবাটা এখন তো সাইকেল চালাচ্ছে, মন্দির থেকে অনেকটা সময় চলে এসেছি, মাঝে একটুখানি চাও খেয়েছি।
আর এবার রান্না বান্নাটাও শুরু করব। তার আগে ছোট্ট বাবাটা এরকম সাইকেল চালাচ্ছে, সেটা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কিছুদিন হলো এই সাইকেলটাকে নিয়ে আসা হয়েছে, আর একা একাই শিখে গেছে। হাফ প্যাডেল তো অনায়াসে করতে পারে, আর এ ঘর ও ঘর করছে। আর ছোট্ট বাবাটা সাইকেল চালানো দেখে সেই সালমান খানের বইটার কথা মনে পড়ে যাচ্ছে, সে ঘরের মধ্যে যে সাইকেল চালাচ্ছিল, তো ও যে মেনে পেয়ার কিয়া বইটার মতন ভীষণ ভালো লাগছে। আর শুধু সালমান খানের ওই বইটার কথা মনে পড়ে যাচ্ছে। আর এদিকে একটা কাণ্ডও ঘটেছে, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এত শান্তি পেয়েছি, এতটা শান্তি পেয়েছি মানে বলে বলতে পারবো না। ফাইনালি বৃষ্টির ছিটেফোঁটা পেয়েছি, বৃষ্টি পড়ছে, ব্যাস আমাকে আর কে দেখে। আবহাওয়াটা একটু ঠান্ডা হয়েছে, সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি রান্নাঘরে খিচুড়ি বানাতে। মানে এই বৃষ্টিটা আমার কাছে যে কী তৃপ্তিদায়ক শান্তিদায়ক ছিল, মানে আমি বলে বলতে পারবো না। এত মাঝে গরম গেছে, তো ওই বৃষ্টিটা দেখে এত ভাল লাগছে, মনে হচ্ছে আমি সেই মুহূর্তেই ভিজি, কিন্তু অনেক তো বাধ্যবাধকতা থাকে, আবার যদি ঠান্ডা লেগে যায় আর অসময়ে ভেজাটাও উচিত নয়, কিন্তু এত ভাল লাগছিল। যাই হোক, আজকের খিচুড়িটা কিন্তু ডালিয়া দিয়ে বানাবো। ডালিয়া আর মুগের ডালটাকে একটু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে ততক্ষণ একটা মিক্স তরকারি বানিয়ে নিচ্ছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সমস্ত রকমের সবজি যেমন কুমড়ো, আলু, পটল, মূলো, ডাঁটা, তার সঙ্গে পেঁপে, গাজর সব কিছু দিয়ে একটা মিক্স তরকারি বা লাবড়া যাই বলুন না কেন সেটাই বানাচ্ছি। সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে মশলা হিসাবে দেবো আদা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর আজকে সমস্ত খাবার দাবারই নিরামিষ, সারাদিন আমরা নিরামিষই খেয়েছি, যেহেতু বিকেলে মন্দিরটাতে পুজো দিতে গেছিলাম তাই জন্য। আর সকালের ভোগ প্রসাদ তো নিরামিষই ছিল, অপূর্ব ছিল। তবে গরমে তখন খিচুড়ি খেয়েছি, এখন ঠান্ডায় ঠান্ডায় বাড়ির খিচুড়ি খাচ্ছি, বেশ কিন্তু জমে গেছে। যাই হোক, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে সমস্ত সবজিগুলোকে সিদ্ধ হতে দেব। তবে মায়ের ভোগ প্রসাদের সঙ্গে এই বাড়ির খিচুড়ির তুলনা কখনোই করা উচিত না, সেটার স্বাদ তো একদমই আলাদা, সেটা প্রসাদ বলে কথা, আর এটা এমনি আতিপাতি খাবার। তো যাই হোক, এখানে আবার খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। সর্ষের তেলে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে আদা টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটোটা এই কারণে বাটতে হয় যেহেতু খুব কম পরিমাণ আদা বাটি তো, তাই এটা মিক্সিতে কোনোভাবেই সম্ভব না, যার জন্য আমি একটু টমেটোটা দিয়ে দিই, তাহলে খুব সুন্দর ব্লেন্ড হয়ে যায় আর কি। আর মশলা হিসাবে ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য নুন আর চিনি, এই সব দিয়েই ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে যে আগের থেকে ডালটা আর ডালিয়াটা সিদ্ধ করে রেখেছিলাম, ওই দুটো মতন সিটি দিয়েছি, এতে করে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সেটাকে দিয়ে দিলাম। মাঝে মাঝে একটু গলাটাও ধরে যাচ্ছে, আসলে ইদানিং খুব ঠান্ডা জল খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি, এত গরমের চোটে মাঝে মাঝে দেখছি গলাটা একটু ধরে যাচ্ছে, জানি না কেমন শুনতে লাগবে। যাই হোক, খুব ভালো করে জলের সাথে এখন ডালিয়াটাকে গুলে নিচ্ছি, খুব ভালো করে এখন ফুটতে দেবো। আর এদিকে আমাদের তরকারিটা হয়ে গেছে, সামান্য চিনি দিয়ে দিয়েছি, ব্যাস তাহলেই তৈরি আমাদের মিক্স তরকারি। এর স্বাদ কিন্তু একদম অপূর্ব।
আর এদিকে আমাদের খিচুড়িতে নুন, চিনি আর ঘি দিয়ে দিয়েছি, ব্যাস তাহলেই তৈরি আমাদের খিচুড়ি। আর আজকের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো করে দিতে পারেন। আজকের ভিডিওটি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো এখানে রাত্রিরে খাবার দাবারও বাড়তে শুরু করে দিয়েছি, গরম গরম খিচুড়ি আর তরকারি, ব্যাস এইতটুকুনি যথেষ্ট এই রাত্রিরের জন্য, আর বেশি হাবিজাবি না খাওয়াটাই ভালো। তাহলে আজ আসি, আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে।